আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আপনাদের সামনে নতুন আরেকটা video নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য যে আমি সারাদিন কী কাজগুলো করি আর আমার পেজ সম্পর্কেও আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য ভিডিওটা করলাম। আসলে আমরা সারাদিনে অনেক কাজ করি, মাদের অনেক কাজ করতে হয়, কিন্তু আসলে বাবারা বোঝে না, হয়তো বা তারা চিন্তা করে যে বাসায় থেকে আমরা আর কি করি, কিন্তু আমাদের অনেক কাজ করতে হয়। বাচ্চাকে স্কুলে নিয়ে আসা, নিয়ে যাওয়া, আবার বাচ্চার সাথে স্কুলে থাকা, অনেক কাজ, রান্না বান্না করা, বাচ্চাদের খাওয়ানো, গোসল করানো, সব কিছু কিন্তু মাদেরই করতে হয়। তারপরেও কিছু কিছু বাবারা আছে যারা অনেক অ্যাটেন্টিভ, অনেকটা সহযোগিতা করে, এই জন্য আসলে আমরা কাজগুলো করে উঠতে পারি, না হলে তো আরও সম্ভব হতো না। কারণ সবার বাচ্চা তো আর একরকম না। আমার বাচ্চা অনেক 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 জেদি, অনেক দুষ্ট টাইপের। আলহামদুলিল্লাহ তারপর অনেক ভালো আছে, স্কুলে গেলেও অনেক শান্ত হয়ে থাকে। তো আসলে পেজ সম্পর্কে কি বলবো, আমার পেজটা খোলার পর থেকে আমি আসলে তেমন সময় দিতে পারি না, কারণ সংসারের এত কাজকর্ম থাকে, তারপরও এই কাজকর্ম সেরে তারপরে পেজে একটু সময় দিতে হয়। পেজে যখন আমি শুরু করি তখন আসলে পেজটা আমার 2018-তে খোলা, কিন্তু এরপরে আমি আর কোনো কাজ করি নাই পেজে। এরপর থেকেই আমার গত 3 মাস থেকে আমি পেজে কাজ করতেছি। তো পেজে কাজ করার সময় আমার অনেকগুলো বাধার সম্মুখীন হই, যেমন মনিটাইজেশনের সমস্যা। তো আমার পেজটা অনেকদিন থেকে মনিটাইজেশন রিভিউতে চলে গেছে, কিন্তু এখনও রিভিউতে খোলা নেই, কারণ আমি বড় video অ্যাড করতে পারি না। আর যে বড় ভিডিওগুলো ছিল এগুলো আমার ডিলিট করতে হয়েছে, কারণ ওগুলোর মধ্যে মিউজিক ছিল। সারাদিন আমি আসলে অনেক পোস্টে লাইক comment করি, কিন্তু শেয়ার করি না, কারণ আমি অনেকজনের কাছ থেকে শুনেছি শেয়ার করলে সমস্যা। আমার নিজের video আমি কখনো শেয়ার করি না আমার পেজ থেকে, অন্যের video করি না, কারণ আমার জানা নেই এটা আসলে শেয়ার করলে কি সমস্যা হবে। আপনাদের যদি কারো জানা থাকে অবশ্যই আমাকে একটু comment করে জানাবেন যে অন্যের video আমার পেজ থেকে আমি শেয়ার করতে পারবো কিনা। আসলে পেজে কাজ করতে হলে পেজে অনেক সময় দিতে হয়, অনেক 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 সময় দিতে হয়। এটা আমার আসলে আগে জানা ছিল না। যখন আমি পেজে কাজ করি তখন থেকে আমি আস্তে আস্তে কাজ করতে করতে এই জিনিসটা ফিল করতে পারছি। যেমন আমি যদি একদিন একটু পেজে সময় না দিই, একদম রিচ ডাউন হয়ে যায়। আসলে যতটুকু সাপোর্টের কথা ভিডিওগুলোতে বলে ওরকম সাপোর্ট আসলে আমরা পাই না, কারণ ওরকম সাপোর্ট পেলে অবশ্যই দুই একদিন আমরা পেজ থেকে রেস্ট নিতে পারি, কোনো সমস্যা হওয়ার কথা না। এমনও অনেক সমস্যার সম্মুখীন হতে হয় যেখানে পেজে সারাদিন আসতেই পারি না, তখন নিজেরও অনেক খারাপ লাগে যে এত কষ্টের পেজটা আমি একদিন না থাকলে আমার পেজটার সমস্যা হয়ে যাচ্ছে। খুবই খারাপ লাগে, খুবই কষ্ট লাগে। আপনাদের কেমন লাগে আমি জানি না, আমার তো অনেক কষ্ট লাগে। তো সব কিছু মিলিয়েই আসলে আমি চাচ্ছি যে আমার পেজটাকে আরেকটু আগায় নিতে। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আর আমি যে সব কাজগুলো গুছাই আবার আমি ছেলেকে আনতে যাব, আমার ছেলে আবার আমার জন্য অপেক্ষা করবে। তো আমার ছেলের ক্লাস হলো আড়াই ঘন্টা। তো আড়াই ঘন্টা আমি বাসায় যতটুকু কাজ পারি ততটুকু করি, তারপরে বাকিটা আসার পরে শেষ করি। আমার ছেলে আমাকে ছাড়া স্কুল থেকে বের হবে না, এই জন্য ওকে আনতে যেতে হবে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চার জন্য দোয়া করবেন। তো আজকে ওর ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে, ও খুবই আনন্দে আছে। আজকে এই পর্যন্ত আমার ভিডিওটা, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।